গতকালকে লা লিগায় রিয়াল মাদ্রিদ দুর্দান্ত একটা জয় পেয়েছে রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে, যেখানে ভিনিসিয়াস জুনিয়র জোড়া গোল করেছেন, দুইটা গোলই এসেছে পেনাল্টি থেকে। আর তার মাধ্যমে তিনি কিন্তু একটা রেকর্ড করে ফেলেছেন, ছাড়িয়ে গিয়েছিলেন ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়রকে। লা লিগায় নেইমার জুনিয়রকে ছাড়াতে ভিনিসিয়াস জুনিয়রের প্রয়োজন ছিল দুইটা গোল, আর দুইটা গোল তিনি গত ম্যাচে করেছেন, তাতেই কিন্তু রেকর্ড লা লিগায় এখন নেইমার জুনিয়রের চেয়েও বেশি গোল করেছেন ভিনিসিয়াস জুনিয়র। হ্যাঁ দর্শক, এই কথাটা সত্য। 2013 সালে নেইমার জুনিয়র বার্সেলোনায় এসেছিলেন এবং 13 থেকে 2017 পর্যন্ত তিনি খেলেছিলেন। এর মধ্যে তিনি লা লিগা ফরম্যাটে গোল করেছিলেন 68টি এবং নেইমার জুনিয়রকে ছাড়িয়ে গিয়েছেন ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়র, যিনি বর্তমানে খেলছেন রিয়াল মাদ্রিদের জার্সিতে। তিনি কিন্তু গতকালকে জোড়া গোল করার ফলে তিনি ছাড়িয়ে গিয়েছেন নেইমার জুনিয়রকে। তিনি বর্তমানে 69 গোল নিয়ে আছেন শীর্ষে। মূলত ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস গতকালকে আরও একটা রেকর্ড করেছেন, তিনি রিয়াল মাদ্রিদের জার্সিতে 200 গোলের সাথে জড়িত হয়ে পড়েছেন গতকালকে জোড়া গোল দিয়ে, যা একটা ইতিহাস আপনি বলতে পারেন। ভিনিসিয়াস জুনিয়র চেয়েছিলেন এই ক্লাবের হয়ে তিনি ইতিহাস গড়বেন এবং তিনি প্রতিনিয়ত সেটাই করে যাচ্ছেন। আমরা ভিনিকে গতকালকে আরও দুর্দান্ত পারফরমেন্স করতে দেখেছি। আমরা আশা করব ভিনিসিয়াস জুনিয়র তার এই পারফরমেন্সের ধারাটা অব্যাহত রাখবে, কারণ সামনে 2026 বিশ্বকাপ, যেটা আমাদের ব্রাজিলিয়ান সমর্থকদের অনেক বড় একটা মিশন।